আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত চতুর্থ অধ্যায় অনুপাত ও সমানুপাত নিয়ে। তোমাদেরকে বলতেছে, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে বহুরাশিক অনুপাত নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদের কি কি বলতেছে যে এবার চলো আমরা বই মাপার কাজটি আর একবার করার চেষ্টা করি। তবে এবার বাংলা বই ও গণিত বইয়ের সাথে তুমি তোমার ইংরেজি বইটিও সাথে নাও। পূর্বের ন্যায় একইভাবে তিনটি বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ, পুরুত্ব নির্ণয় করো এবং তা নিচের ছকে লিখে রাখো। অর্থাৎ আমরা যখন এই যে গণিত বই এবং বাংলা বই মাপছিলাম তখন আমরা দৈর্ঘ্য, প্রস্থ আর পুরুত্ব কত করে পাইছিলাম? দৈর্ঘ্য পাইছিলাম মূলত হচ্ছে 24 সেন্টিমিটার, আর প্রস্থ পাইছিলাম 20 সেন্টিমিটার, আর হচ্ছে পুরুত্ব পাইছিলাম মূলত হচ্ছে কত সেন্টিমিটার? 2 সেন্টিমিটার। অর্থাৎ দেখো আমরা আগেরটা যদি একটু দেখি, এখানে এই যে আমাদের হচ্ছে 24 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার আর কত হচ্ছে 2 সেন্টিমিটার, সেই বিষয়টা আমাকে এখানে লিখতে বলতেছে। তার মানে আমরা গণিত বইয়ের দৈর্ঘ্য পাইছিলাম মূলত হচ্ছে কত 24 সেন্টিমিটার, তাহলে 24 সেন্টিমিটার, প্রস্থ পাইছিলাম হচ্ছে 20 সেন্টিমিটার, আর পুরুত্ব পাইছিলাম হচ্ছে 2 সেন্টিমিটার। ঠিক একইভাবে মূলত হচ্ছে বাংলা বইয়ের আমার দৈর্ঘ্য সেম পাইছিলাম অর্থাৎ 24 সেন্টিমিটার, একইভাবে এখানে হচ্ছে প্রস্থ আমার হচ্ছে কত 20 সেন্টিমিটার, আর বাংলা বই মোটামুটি একটু তোমার চেকন হয়, তার মানে কি এখানে হচ্ছে পুরুত্ব একটু ছোট হবে, তার মানে কত 1 সেন্টিমিটার। ঠিক একইভাবে ইংরেজি বইয়েরও তোমার হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে সেম, তার মানে হচ্ছে 24 সেন্টিমিটার, এবং হচ্ছে প্রস্থ তোমার সেম, তার মানে হচ্ছে কত 20 সেন্টিমিটার, আর এরও প্রস্থ পুরুত্ব ধরলাম কত হচ্ছে 1 সেন্টিমিটার। তাহলে এইবার তারপরে কি বলতেছে যে ভেবে দেখো তুমি উপরে যে বই মাপলে এবার তোমাকে বইগুলোর দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করতে বললে তুমি কি করবে? এবার কি আগের মতোই কি একক অনুপাত পাবে? এবং তা কিন্তু পাবে না, কারণ এবার তোমার কিন্তু রাশি আর দুইটি নয়, তাহলে এবার তোমাকে তিনটি রাশিকে পাশাপাশি অনুপাত আকারে লিখতে হবে। তার মানে আগে আমরা যেগুলো করছি সেগুলো মূলত হচ্ছে দুইটা করেছিল, যেহেতু এবার আমার হচ্ছে তিনটা হয়ে গেছে, তার মানে সেম আসবে না। তাহলে এখানে আমাদেরকে একক কাজটা কি বলতেছে যে তোমার তিনটি বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ এবং পুরুত্বের অনুপাত কি হবে তা লিখতে বলতেছে। তো চলো আমরা এই কাজটা একটু করে ফেলি। তার মানে আমরা সর্বপ্রথম বের করব হচ্ছে কি দৈর্ঘ্যের অনুপাত। তাহলে আমাদের হচ্ছে একক কাজ, সরি এটাকে একটু যদি ভালো করে লিখি, তার মানে হচ্ছে কি একক কাজ। তাহলে এবার হচ্ছে দৈর্ঘ্যের অনুপাত।
দৈর্ঘ্যের অনুপাত আমাদের কত আসবে মূলত, দৈর্ঘ্যের অনুপাত আসবে মূলত আমাদের হচ্ছে কত করেছিল, এখানে আমরা পাইলাম মূলত হচ্ছে কত, এই যে 24 24 24 অনুপাত 24 অনুপাত 24, অর্থাৎ তিনটারই আমার হচ্ছে সেম। তার মানে আমরা এখানে লিখবো দৈর্ঘ্যের অনুপাত হচ্ছে আসবে আমাদের মূলত 24 অনুপাত 24 অনুপাত কত 24। তার মানে এটাকে আমরা লিখতে পারি যে 1 অনুপাত 1 অনুপাত কত 1। ঠিক একইভাবে হচ্ছে প্রস্থের অনুপাত, প্রস্থের অনুপাত, তার মানে আমাদের প্রস্থ কত করে দেওয়া ছিল মূলত হচ্ছে 20 সেন্টিমিটার করে, তার মানে তিনটাই কিন্তু আমার সেম। তার মানে এখানে আমরা লিখবো 20 অনুপাত 20 অনুপাত কত 20। তার মানে এটাকে আমরা কিন্তু লিখতে পারবো যে 1 অনুপাত 1 অনুপাত কত 1। ঠিক একইভাবে আমাদের হচ্ছে তারপরে এই যে পুরুত্বের অর্থাৎ হচ্ছে 2 অনুপাত 1 অনুপাত 1। এবার হচ্ছে পুরুত্বের অনুপাত, তাহলে এবার হচ্ছে পুরুত্বের অনুপাত আমাদের কত, এই যে 2 অনুপাত 1 অনুপাত মূলত হচ্ছে কত 1। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তারপরে আমাদেরকে এখানে কি বলতেছে যে অর্থাৎ 3 বা ততোধিক রাশির অনুপাতকে বহুরাশিক অনুপাত বলে। তাহলে এক্ষেত্রে পূর্বে ব্যবহার করে আসা একটি করে উদাহরণের সাহায্যে চিন্তা করো যে আরিফ 15 টাকা দিয়ে একটি খাতা ও 15 টাকা দিয়ে একটি বল পেন সাথে 15 টাকা দিয়ে একটি রাবার কিনলো, তাহলে মূল্যের অনুপাত কি হবে? তার মানে নিশ্চয়ই তার মানে 15 অনুপাত 15 বা 1 অনুপাতে 1 হবে না, কারণ এবার হচ্ছে তিনটা ঘটনা ঘটছে যে তিনি হচ্ছে 15 টাকা দিয়ে খাতা কিনছে, 15 টাকা দিয়ে একটা বল পেন কিনছে, আবার হচ্ছে 15 টাকা দিয়ে সে একটা কি করছে রাবার কিনছে। তার মানে এখানে তিনটা, তার মানে এবার মূল্যের অনুপাত হবে মূলত হচ্ছে কি 15 অনুপাত 15 অনুপাত 15, তার মানে যাকে আমরা লিখতে পারি যে 1:1:1। তাহলে এবার ভাবো যে উপরের উদাহরণ অনুযায়ী যদি সাদিয়া 32 টাকা দিয়ে একটি বিস্কিটের প্যাকেট এবং 25 টাকা দিয়ে একটি কোন আইসক্রিমের সাথে 2 টাকা দিয়ে যদি একটি ক্যান্ডি কিনতো, তাহলে তিনটি পণ্যের মূল্যের অনুপাত মূলত কত হতো? তার মানে তিনটি মূল্যের অনুপাত তখন হইতো মূলত আমাদের হচ্ছে কত, এই যে 32 অনুপাত 25 অনুপাত কত হইতো আমার হচ্ছে 2, অর্থাৎ এইটা তার অনুপাত আসবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপর আমাদেরকে কি বলতেছে যে নিচে তথ্য দেখো এবং সেটির সাপেক্ষে অনুপাতগুলো নির্ণয় করো। অর্থাৎ তৃতীয় শ্রেণীতে যারা আছে তাদের বয়সের অনুপাত হচ্ছে অর্থাৎ গড় বয়স কত 8 বছর, পঞ্চম শ্রেণীতে যারা তাদের হচ্ছে কত আমার হচ্ছে 10 বছর, আর সপ্তম শ্রেণীতে যারা তাদের হচ্ছে গড় বয়স কত হচ্ছে 12 বছর। তাহলে এইবার আমাদেরকে এখানে কি বলতেছে যে তৃতীয় ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স এখানে হচ্ছে 8:1 কত হচ্ছে আমার 10, কেননা তৃতীয় যে ছিল তাদের হচ্ছে গড় বয়স ছিল কত 8, আর পঞ্চম শ্রেণীতে যারা ছিল তাদের কত ছিল আমার 10 ছিল। তাহলে এইবার আমাকে এই যে আমরা কি জানি যে অনুপাত মানে হচ্ছে কত ভাগ, অর্থাৎ এই যে 8:10 কে লিখতে পারি আমরা হচ্ছে 8 বাই কত হচ্ছে 10, তার মানে তাকে যদি 2 দ্বারা কাটো তাহলে তোমার হচ্ছে 4 দোকানে 8 আর এখানে হচ্ছে 5 দোকানে কত হবে 10, তার মানে কত হবে 4 বাই কত 5, তাকে আমরা লিখতে পারি হচ্ছে 4 অনুপাত কত 5। দেখো সেটাই লেখা হচ্ছে এখানে 4 অনুপাত 5। এখানে দেখো যে অনুপাতের পূর্ব রাশি কত 4 আর উত্তর রাশি বা পর রাশি কত হচ্ছে আমার 5। এবার তারপরে হচ্ছে পঞ্চম আর সপ্তম, তাহলে পঞ্চমে আমার কত ছিল মূলত এই যে 10 আর সপ্তমে ছিল মূলত হচ্ছে 12, তার মানে এইবার হচ্ছে কত হবে 10 অনুপাত 10 অনুপাত কত আসবে আমার হচ্ছে 12। তাহলে এইবার সরল তোমার হচ্ছে অনুপাতের সরল রূপ হবে। এইবার আমরা কি করতে পারি যে 10কে তাহলে 10 ভাগ কত হচ্ছে আমার 12, তার মানে এখানে আমরা কাটতে পারি কত দ্বারা 2 দ্বারা, তার মানে কি 5 দোকানে কত হবে 10 আর 6 দোকানে কত হবে 12, তার মানে এখানে আমাদের আসবে কত মূলত এখানে আসবে হচ্ছে 5 বাই হচ্ছে কত 6, তাকে লিখতে পারি 5 অনুপাত কত হচ্ছে 6, তার মানে এখানে সরল অনুপাত হবে মূলত 5 অনুপাত কত 6। তার মানে এইবার দেখো তাহলে পূর্ব রাশি কত আমার হচ্ছে 5 আর উত্তর রাশি কত হচ্ছে আমার 6। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপর আমাদের হচ্ছে কি ধারাবাহিক অনুপাত কাকে বলে, তো চলো আমরা একটু ধারাবাহিক অনুপাত কি এটা একটু দেখে নেওয়া যাক। তার মানে আমাদের হচ্ছে সর্বপ্রথম দেখো এখানে ধারাবাহিক অনুপাত কাকে বলতেছি, যে দুইটি অনুপাতের মধ্যে প্রথম অনুপাতের উত্তর রাশি ও দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি পরস্পর সমান হলে তাকে আমরা কি বলবো ধারাবাহিক অনুপাত। অর্থাৎ দেখো এখানে হচ্ছে একটা অনুপাত দেওয়া আছে যে প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি, তার মানে কি 1 অনুপাত কত 2, আবার আরেকটা অনুপাত দেওয়া আছে যে 2 অনুপাত অর্থাৎ হচ্ছে দ্বিতীয় রাশি আর হচ্ছে তৃতীয় রাশি, অর্থাৎ 2 অনুপাত 3। দেখো প্রথম রাশির আমার হচ্ছে উত্তর পদ আর দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি যদি সমান হয় তাহলে তাকে আমরা কি বলবো ধারাবাহিক রাশি। অর্থাৎ এই বিষয়টাকে যদি আরেকটু আমরা ক্লিয়ার করি তাহলে আমরা বুঝতে পারবো। মনে করো যে আমি দুটো অনুপাত লিখলাম যে 5 অনুপাত কত হচ্ছে আমার 3 এবং আরেকটা লিখলাম হচ্ছে 3 অনুপাত কত লিখলাম হচ্ছে 7। তাহলে এইটা হচ্ছে আমার হচ্ছে কি প্রথম অনুপাত, প্রথম অনুপাত, আর এটা হচ্ছে আমার দ্বিতীয় অনুপাত। তাহলে এখানে দেখো যে প্রথমটার ক্ষেত্রে অর্থাৎ প্রথম অনুপাতের ক্ষেত্রে আমার উত্তর রাশি আর দ্বিতীয় অনুপাতের ক্ষেত্রে আমার হচ্ছে পূর্ব রাশি পরস্পরের কিন্তু সমান। যদি এইরকম দুটা অনুপাতের প্রথম অনুপাতের উত্তর রাশি এবং দ্বিতীয় অনুপাতের প্রথম রাশি পরস্পর সমান হয় তাহলে তাকে আমরা বলবো হচ্ছে ধারাবাহিক অনুপাত। অর্থাৎ এটাকে আমরা লিখতে পারতাম যে 5 অনুপাত 3 অনুপাত কত হচ্ছে 7। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে ধারাবাহিক অনুপাত কাকে বলে।
তাহলে এইবার যে উপরে ছকে প্রথম অনুপাতের উত্তর রাশি ও দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি কত দেখো তো, অর্থাৎ আমরা যদি হচ্ছে পূর্বেরটার দিকে একটু তাকাই তাহলে আমরা কি দেখতে পাবো যে এই যে দেখো প্রথম অনুপাতের ক্ষেত্রে উত্তর রাশি আমার 5 এবং দ্বিতীয় অনুপাতের ক্ষেত্রে পূর্ব রাশিও কিন্তু আমার 5, অর্থাৎ দুটোই কিন্তু আমার হচ্ছে কি সেম বা একই। তাহলে তারপর কি যে দুটি কি সমান হচ্ছে না? অবশ্যই কি আমাদের সমান হচ্ছে, দুটোই কত 5 করে। তাহলে এইভাবেই দুইটি অনুপাতের মধ্যে প্রথম অনুপাতের উত্তর রাশি ও দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি পরস্পর সমান হলে তাকে আমরা ধারাবাহিক অনুপাত বলে। তাহলে আবার চিন্তা করে দেখো যে ধরো তুমি বাজারে গেলে এবং গিয়ে তুমি 10 টাকা দিয়ে একটি চকলেট ও 20 টাকা দিয়ে একটি কেক ও 30 টাকা দিয়ে একটি আইসক্রিম কিনলে, তাহলে এখানে কি হচ্ছে ভাবো তো, তার মানে এখানে আমাদের অনুপাতটা কত আসবে? এখানে মূলত হচ্ছে অনুপাতটা আসবে হচ্ছে 10 অনুপাত 20 অনুপাত কত আসবে আমার 30। হ্যাঁ, তুমি তাকে যদি হচ্ছে 10 দ্বারা ভাগ করে তার মানে কি 1 অনুপাত 2 অনুপাত কত আসবে আমার হচ্ছে 3 আসবে। তাহলে তোমরা কেনা চকলেট ও কেকের দামের অনুপাত কত হবে আমার হচ্ছে 10 অনুপাত 20, যাকে আমরা লিখতে পারি যে হচ্ছে 1:2। আবার তোমার কেক এবং হচ্ছে আইসক্রিমের দামের অনুপাত কত আসবে মূলত হচ্ছে 20 is to কত 30, যাকে আমরা 10 দ্বারা ভাগ করলে কত হবে 2:3। তাহলে এখানে কি আমাদের বলা উদাহরণের মতো ঘটনা পাচ্ছি? অবশ্যই পাচ্ছি। দেখো হচ্ছে আমাদের প্রথম অনুপাতের ক্ষেত্রে এটার ক্ষেত্রে আমাদের হচ্ছে উত্তর রাশি 2, আবার এই যে দ্বিতীয় অনুপাতের ক্ষেত্রে এখানে হচ্ছে পূর্ব রাশিও কিন্তু 2, তার মানে দুটোই আমার সমান, তার মানে উত্তর রাশি আর পূর্ব রাশি যদি সমান হয় তাকে আমরা কি ধারাবাহিক অনুপাত বলবো। তাহলে এই তিনটি অনুপাত কিন্তু ধারাবাহিক অনুপাত আছে, অর্থাৎ তোমার কেনা চকলেট, কেক এবং আইসক্রিমের দামের অনুপাত হবে কত হচ্ছে 1:2:3, অর্থাৎ যেটা কিন্তু আমরা এটা অলরেডি এখানে দেখে ফেলছি। এখানে আমাদেরকে দেখো একটা একক কাজ দেওয়া আছে। একক কাজে কি বলতেছে যে উপরে তৃতীয়, পঞ্চম ও সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়সের অনুপাত একত্রিত কত হবে। অর্থাৎ আমরা যদি হচ্ছে উপরে একটু তাকাই তার মানে আমাদের এখানে দেখো কত করে দেওয়া ছিল, মূলত হচ্ছে 8, 10 আর কত ছিল 12 ছিল। তো চলো আমরা এই কাজটা একটু করে ফেলি এখান থেকে, যে আমাদের কি ছিল যে তৃতীয়, পঞ্চম ও সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়সের অনুপাত একত্রিত হবে মূলত হচ্ছে কত, এই হচ্ছে তৃতীয় is to পঞ্চম is to সপ্তম, অর্থাৎ হচ্ছে 8 is to 10 is to কত 12। তার মানে তাকে আমি যদি এই সবগুলোকে 2 দ্বারা ভাগ করি, অর্থাৎ 8কে 2 দ্বারা ভাগ করলে কত হবে আমার 4, 10কে 2 দ্বারা ভাগ করলে কত হবে 5 এবং 12কে 2 দ্বারা ভাগ করলে কত হবে 6। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমাদের কি কি বলতেছে তারপরে বলতেছে যে এবার তৃতীয় ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স যথাক্রমে 7 ও 10 বছর, তাহলে অপরদিকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স কত 11 বছর। তাহলে এই তিনটি অর্থাৎ এই তিন শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স কি ধারাবাহিক অনুপাত রয়েছে? থাকলে ধারাবাহিক অনুপাত আকারে কি করো অনুপাতটি কত হবে তা আমাকে লিখতে বলতেছে। তো চলো আমরা এই কাজটা একটু করে ফেলি। তাহলে এইবার দেখো আমাদের কি বলতেছে যে তৃতীয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়সের তোমার হচ্ছে অনুপাতটি হবে কত, এই যে তৃতীয় অনুপাত কত পঞ্চম অর্থাৎ হচ্ছে 7:10। একইভাবে হচ্ছে পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়সের মূলত এখানে একটা হচ্ছে বয়স অর্থাৎ বয়সের তোমার অনুপাতটি হবে মূলত হচ্ছে কত, এই যে পঞ্চম অনুপাত ষষ্ঠ অর্থাৎ হচ্ছে 10:11। তার মানে এখানে আমরা কি বলতে পারি যে হ্যাঁ এই তিনটি শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়সের ধারাবাহিক অনুপাত রয়েছে এবং ধারাবাহিক অনুপাতটি হচ্ছে নিম্নরূপ। কেননা দেখো এখানে আমার প্রথম অনুপাতের ক্ষেত্রে উত্তর রাশি আর দ্বিতীয় অনুপাতের ক্ষেত্রে আমার প্রথম রাশি বা হচ্ছে পূর্ব রাশি আমার হচ্ছে কি সমান, তার মানে এরা অবশ্যই ধারাবাহিক অনুপাতে রয়েছে। তাহলে যাকে আমরা লিখতে পারি যে 7 অনুপাত 10 অনুপাত কত 11। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপর আমাদেরকে কি বলতেছে যে একটা একক কাজ দেওয়া আছে, একক কাজে বলতেছে যে অনুপাত সংক্রান্ত নিচে ছকটি কি করো পূরণ করো। তাহলে এখানে অনুপাতের নাম থাকবে, এখানে সম্পর্ক থাকবে আর উদাহরণ। তার মানে সরল অনুপাত অর্থাৎ যেখানে দুইটা মাত্র রাশি থাকবে সেটাই আমার সরল অনুপাত, যেমন হচ্ছে কি যে 3:5। আবার লঘু অনুপাত কি বলবো যে সরল অনুপাতে পূর্ব রাশি এবং উত্তর রাশি থেকে কি হয় আমার ছোট হয়, অর্থাৎ যে সকল তোমার সরল অনুপাতে পূর্ব রাশি বড় এবং উত্তর রাশি কি হয় ছোট হয়, সরি অর্থাৎ যে সকল তোমার হচ্ছে সরল অনুপাতে পূর্ব রাশিটাই কি হয় উত্তর রাশি থেকে ছোট হয়, অর্থাৎ উত্তর রাশি বড় হবে আর পূর্ব রাশি কি হবে আমার ছোট হবে, তাকে আমরা কি বলবো লঘু অনুপাত। যেমন এই যে 5:8, অর্থাৎ যেহেতু আমার উত্তর রাশি এখানে বড় আর পূর্ব রাশি ছোট, তার মানে এটাই হচ্ছে আমার হচ্ছে কি লঘু অনুপাত। ঠিক একইভাবে বলতেছে গুরু অনুপাত, একক অনুপাত, ব্যস্ত অনুপাত, বহুরাশিক অনুপাত ও ধারাবাহিক অনুপাত, এগুলো কি এবং উদাহরণ কি। তো চলো আমরা এই কয়েকটা একটু সমাধান দেখে ফেলি। তাহলে এইবার আমরা তো বুঝলাম যে সরল অনুপাত কি, যদি দুইটা অনুপাত থাকে তাকে আমরা বলবো হচ্ছে, অর্থাৎ দুইটা রাশি থাকলে তাকে সরল অনুপাত। আবার হচ্ছে লঘু অনুপাত মানে হচ্ছে কি সরল অনুপাতে পূর্ব রাশি ছোট হবে এবং উত্তর রাশি কি হতে হবে বড় হতে হবে, তার মানে সেটাই হবে হচ্ছে লঘু রাশি। এবার হচ্ছে গুরু অনুপাত কাকে বলবো, যে সরল অনুপাতে পূর্ব রাশি যদি উত্তর রাশি থেকে কি হয় বড় হয়, এবার পূর্ব রাশি যদি বড় হয় আর উত্তর রাশি যদি ছোট হয় তাকে আমরা গুরু অনুপাত বলবো। অর্থাৎ দেখো 4:3, তার মানে এখানে হচ্ছে আমার পূর্ব রাশি বড় আর উত্তর রাশি ছোট। একক অনুপাত কাকে বলবো, যে সরল অনুপাতে পূর্ব রাশি ও উত্তর রাশি সমান হলে, যেমন 7:7, যাকে লেখা যায় 1:1, তার মানে এটা একটা হচ্ছে কি একক অনুপাতের উদাহরণ।
ব্যস্ত অনুপাত কাকে বলবো? যে সরল অনুপাতে পূর্ব রাশিকে উত্তর রাশি এবং উত্তর রাশিকে পূর্ব রাশি করে গঠিত অনুপাতে হবে মূলত হচ্ছে আমার কি ব্যস্ত অনুপাত। যেমন এই যে 3:4 এর ব্যস্ত অনুপাত হবে 4:3, কেননা আমাদের ওই যে প্রথম অনুপাতের ক্ষেত্রে 4কে অর্থাৎ উত্তর রাশিকে পূর্ব পদে নিয়ে আসবো এবং পূর্ব পদকে উত্তর পদে নিয়ে যাব। তাহলে বহু রাশিক অনুপাত কাকে বলবো? 3 বা ততোধিক রাশির অনুপাতই হবে মূলত একটা হচ্ছে বহুপদিক রাশি। তারপরে আমাদের হচ্ছে ধারাবাহিক অনুপাত। ধারাবাহিক অনুপাত কাকে বলবো? যে দুটি অনুপাতে প্রথম অনুপাতে উত্তর রাশি ও দ্বিতীয় অনুপাতে পূর্ব রাশি পরস্পর সমান হলে তাকে আমরা ধারাবাহিক অনুপাত বলবো। যেমন এখানে প্রথম একটা অনুপাত দেওয়া আছে যে 7:10 আর দ্বিতীয় একটা দেওয়া আছে 10:11। যেহেতু আমার হচ্ছে প্রথম অনুপাতের ক্ষেত্রে উত্তর পদ 10 আর দ্বিতীয় অনুপাতের ক্ষেত্রে পূর্ব রাশি 10 আমার পরস্পর সমান, এই কারণে এটা একটা হচ্ছে কি আমার পরস্পর ধারাবাহিক অনুপাত। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।